হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে 99 প্লাস মানে নিউ হানি ডিউ থেকে হচ্ছে সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখিয়ে দেবো, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনেই কাজে লাগে। আচ্ছা, তো এটা হচ্ছে new honeydew Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে G12, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, ঢাকার মধ্যে যখন নেবেন আপনি ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর ঢাকার বাইরে নিলে ফুল টাকাই মানে বিকাশ করতে হয়। ওকে, তো আজকে কি দেখাবো
আজকে হটপট দিয়ে শুরু করবো।
নাও। আচ্ছা, বিভিন্ন সাইজের হটপট আছে ওদের কাছে, এই যে দেখুন।
সামনে যেহেতু শীত আসতেছে এই জন্য আমরা নতুন হটপট আনছি, দেখাচ্ছি আপনাদের।
ওকে,
এটা হলো, হ্যাঁ, টিফিন নিতে পারবে বাচ্চারা।
একদম মিনি সাইজটা, এটা গরম থাকবে, এটা
এটা হলো আপনার 300 ml, 300 ml। এটা প্রাইস পড়বে আপনার 200 টাকা।
অনলি 200 টাকা। এটা হচ্ছে কোন ব্র্যান্ডের? ডায়মন্ড।
ডায়মন্ড মেলামাইনের, গরম থাকবে নিম্নে আপনার 6 ঘন্টা, গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা, এই যে মিকি মাউস, এটা কি আরেকটু বড়?
এটা হলো আপনার বড় সাইজ 400 ml।
400 ml। ওকে
এটা হলো আপনার 250। এগুলো কিন্তু অবশ্যই কালার হবে, হ্যাঁ, এগুলো কিন্তু অনেকগুলো কালার হবে।
ওকে, কালার হবে। এটা কত?
এটা হলো আপনার 250।
এটা 250 টাকা। ওকে, এটা আরেকটা, এটা একটু আরেকটু বড়।
এটা হলো তার বড় সাইজ। হ্যাঁ, এটা আবার এই যে এভাবে ধরা যায়।
এটা মোটামুটি আপনি লাঞ্চও দিতে পারবেন, ভাত তরকারি একসাথে দিয়ে দিলেন।
হ্যাঁ, এটা যে আবার সাথে এক্সট্রা একটা বাটিও আছে।
ছোট বক্স আছে, ওয়াও নাইস।
হ্যাঁ, এটা হলো আপনার 300 টাকা।
এটা হচ্ছে 300 টাকা।
এগুলার সবগুলোরই কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো লাঞ্চ বক্সই, যারা হচ্ছে বেশি ক্যারি করতে চাচ্ছেন, মানে লাঞ্চ একদম 3 বাটির একটা সেট,
এটা হলো 3 বাটি সেট। হ্যাঁ, এটা হলো আপনার 650।
650 টাকা পড়বে। ওকে, আচ্ছা, একটা 3 বাটি আর একটা হচ্ছে 4 বাটি, প্রাইস এটা 750, এটা 650।
এটা হলো 750।
এটা হচ্ছে বড়, যদি ফ্যামিলি কোনো বা বাসায়ও রাখা যায়, শীতে তো লাগেই।
বড় অনেকে রুটি টুটি বা খিচুড়ি টিচুড়ি বিভিন্ন জিনিস খাবার লাগে। এটা হলো আপনার 750 টাকা।
750। ওকে, এটাতে যদি আবার বাইরে পিকনিক করতে যান তাও ভালো।
আবার সিস্টেমটা দেখা দিচ্ছি। এটার মধ্যে আপনি দেখা গেছে খিচুড়ি নিয়ে এর সাথে,
হ্যাঁ, ডিম ভাজি, ভর্তা, ওয়াও, এখানে মানে পার্টিশন করা আছে। কত এটা?
এটা হলো আপনার 750 টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 750 টাকা। এটা বড় সাইজেরটা একদম, এই যে
আরও বড় আছে আমাদের কাছে। হ্যাঁ,
750,
এটা হলো আপনার এমএলটা বলে দিচ্ছি 1500 ml।
1500 ml। আচ্ছা, এটা হচ্ছে 2700 ml। ওকে, এটা
হ্যাঁ, ভিতরে কিন্তু সবই একই ধরনের, কিন্তু সাইজ বড় ছোট।
সাইজটা বড় ছোট। ওকে, এটা কত?
এটা হলো আপনার হলো 850।
এটা 850। ওকে, এটা সবচেয়ে বড়, যারা হচ্ছে খাবার ক্যারি করতে চাচ্ছেন,
এটা হলো সবচেয়ে বড় সাইজ। এটা হলো আপনার হলো 1100 ml মনে হয়।
এটা 1100 ml। এটা হচ্ছে 3600 ml।
হ্যাঁ, ভুলে বলছি, 3600 ml।
ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 1050।
1050 টাকা। ওকে, এই যে ইয়োগা ম্যাট
এটা নতুন আসছে। এটা হলো আপনার সবচেয়ে বড় সাইজটা। হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ এমন মোটাটা।
কত?
এটার প্রাইস হলো আপনার 700 টাকা।
700 টাকা করে। ওকে, এর আগে আমরা এগুলোর ছোট ম্যাট দেখেছি, আর এটার হচ্ছে এখন সেট আসছে।
এটা হলো কিচেন রুমে আপনার ওই যে অনেক সময় পানি টানি থাকে, এটে থাকে, ওখানে আপনি বিছিয়ে রান্না বান্না করতে পারবেন সেট।
চাইলে ছোট, তো এটা হচ্ছে লম্বা একটা আছে আর ছোট মানে সেট, মানে সেট
হ্যাঁ, এটা হলো আপনার 900 টাকা, দুইটা সেট, এই যে একটা, এই যে বড় একটা,
একটা ছোট একটা বড়, ৯০০ টাকা।
900 টাকা।
ওকে, এই যে সিঙ্গেলগুলো আছে এগুলো নিতে পারেন, এগুলো মোটামুটি তো অনলাইনে ভাইরাল।
এগুলো হলো আপনার 200 টাকা, অনেকগুলো কালার হবে। হ্যাঁ,
এগুলো হচ্ছে ২০০ করে। ওকে, যে স্পুন রাখার জন্য ছোট বড় সাইজ
এগুলো অরিজিনাল চায়না, এগুলো ঝং ধরবে না। হ্যাঁ, এটা হলো আপনার 250, এটা হলো আপনার 300।
এসএসএর। আচ্ছা, ২৫০ আর ৩৫০। এইটা তো সবাই চিনেন, ভাইরাল সেই যে মানে ফুড রাখার জন্য আপনি ফ্রুটসও রাখতে পারবেন, গেস্ট আসলে কাপ কেক এটাও দিতে পারবেন, বা খাবার হচ্ছে ঢেকে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু এখন প্রাইস কিন্তু কমে গেছে, 500 টাকা করে। এটার কালার হবে তিনটা। হ্যাঁ হ্যাঁ, কালার হবে তিনটা।
এখন মাত্র ৫০০ টাকায় পাচ্ছেন। তিনটা কালার হবে।
হ্যাঁ, ইয়েলো, গ্রিন আর অফ হোয়াইট।
আচ্ছা, ইয়েলো, গ্রিন আর অফ হোয়াইট। ওকে, ৫০০ টাকা। এই যে বাচ্চাদের হচ্ছে চুষনি, ফ্রুটস দিতে পারবেন।
মিউজিক আবার ঝুনঝুনি হিসেবে বা ইয়ে করতে পারবে বাচ্চারা, কামড়ে কামড়ে ফল খাওয়ার জন্য।
কত করে?
100 করে।
১০০ টাকা করে এগুলো।
যে কয়েল স্ট্যান্ড, এটা হলো 100 টাকা।
কয়েল স্ট্যান্ড কত? ১০০ টাকা। আচ্ছা, এটাও কয়েল স্ট্যান্ড
হ্যাঁ, এটা আমরা এখন 100 টাকা করে রাখতেছি।
১০০ টাকা। হচ্ছে যে বাচ্চাদের রাবার সেট, দুইটা কালার,
এগুলো অনেক চলতেছে, অনেক চলতেছে, 100 টাকা করে চায়না পার সেট 100।
মানে পার সেট ১০০ টাকা। আচ্ছা, এটা হচ্ছে যে তেল ছাঁকনি, যেগুলো আমরা অনেক সময় ডুবো তেলে অনেক কিছু ভাজা পোড়া করি।
হ্যাঁ, এগুলো কিন্তু এখন আমাদের অফার আছে, আর বেশি দিন নেই, যাদের লাগবে নিয়ে নিয়েন। এটা হলো আপনার হলো 300 টাকা, এটা হলো 350।
কত করে? আচ্ছা, ছোটটা ৩০০, বড়টা ৩৫০ টাকা। ওকে, এই যে টিস্যু বক্স, টিস্যু রাখার বক্স আর কি, কত করে?
অনেক সুন্দর, এগুলো নতুন আসছে। এগুলো হলো আপনার 500 করে, অনেকগুলো কালার হবে।
৫০০ টাকা করে। এটা হচ্ছে রাইস কুকার, এটা কিন্তু অনেকে ট্রাভেলও করে এটা নিয়ে, বা উপরে মোমো।
ওটার রিভিউ কিন্তু অনেক ভালো, এটাতে আপনি সবকিছু রান্না করতে পারবেন।
কত করে?
এটার প্রাইস হলো মাত্র 1200 টাকা, কালার হবে তিনটা।
১২০০ টাকা। ওকে, হচ্ছে সেই চপার, যে
পেঁয়াজ টেয়াজ কুচার জন্য অনেক ভালো। এখনো কিন্তু আমাদের অফার আছে। এটা হলো 200 টাকা, এটা হলো 300 টাকা।
ছোটটা ২০০, বড়টা ৩০০ টাকা। আচ্ছা, এটা হচ্ছে রোল ম্যাট, ম্যাট রোল,
হ্যাঁ, কিচেন স্টিকার অনেকের দেখা গেছে পিছনে ময়লা হয়ে থাকে, ইয়ে থাকে, তেল
মানে যাদের মানে পুরাতন কিচেন থাকে তো তারা নিতে পারেন টাইলসে লাগানোর জন্য।
এটা হলো হিট প্রুফ, গরমেও আগুনের তাপেও আপনার কিছু হবে না।
আচ্ছা, এটা গজ কত?
এটা হলো গজ না, এটা হলো আপনার 3 মিটার থাকে।
ফুট। আচ্ছা, ৩ মিটার থাকে।
3 মিটার হলো 350, আর গজ নিলে হলো 150 টাকা করে।
আর আপনি, আচ্ছা, আপনি চাইলে ১ মিটারও নিতে পারেন। ৩ মিটার ৩৫০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, গজ হলো 150 করে।
আচ্ছা, গজ হিসাবে নিলে ১৫০ টাকা করে পড়ে। এটা হচ্ছে সেই গ্লাস রাখার জন্য, নিচে আবার ট্রেও আছে, কালারটাও সুন্দর।
অনেক ভালো, অনেক সুন্দর।
প্রাইস
এগুলো এসএসএর, এটার প্রাইস হলো আপনার 600 টাকা।
৬০০ টাকা। ওকে
600 টাকা। এটার গোলও হবে, লম্বা হবে শেপ।
ওকে, হচ্ছে সেই বরফ রাখার জন্য
আইস রোলার ফেসে ঘষার জন্য। এগুলো এখনো আমাদের অফার আছে, অফারে দিচ্ছি মাত্র 150 টাকা করে।
১৫০ টাকা করে। এগুলো কি
এগুলো হলো আপনার এসির কভার।
এসি? আচ্ছা, এসি কভার।
সামনে যেহেতু শীত এসে পড়ছে, এসি ঢেকে রাখা লাগে, এই জন্য এসির কভার নিচ্ছি।
কত টন?
1 টন, 1.5 টন, 2 টন যা লাগে আমাদের কাছে আছে।
প্রাইস কত করে?
এগুলো প্রাইস এখন আগের দামই আছে আপনার 150 টাকা, 200 টাকা।
১৫০, ২০০ এর মধ্যেই পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ, পেয়ে যাবেন।
ওকে, এটা হচ্ছে এই যে কম্বল রাখার জন্য
তারপরে এই যে এটা হলো আপনার কম্বল টম্বল খাতা টাতা রাখার জন্য, এটা ব্যাগ চেন সিস্টেম, এটা আছে আমাদের কাছে এখন অফার আছে 150 টাকা।
১৫০ টাকা।
এটা হলো যে খোপ খোপ ড্রয়ারের মধ্যে রাখার জন্য বিভিন্ন জিনিস, বিভিন্ন জিনিস টিনিস প্যান্ট ট্যান রাখতে পারবেন।
আচ্ছা, খোপ খোপ করা আপনি আন্ডারগার্মেন্টস বা হচ্ছে হিজাব বা ছোটখাটো জিনিসগুলা গুছিয়ে রাখতে পারবেন।
এটা হলো অনেক বড় সাইজ, এটার প্রাইস পড়বে আপনার অফারে 150 টাকা।
১৫০ টাকা, খুব সুন্দর। এই যে নতুন ফ্যান আসছে, দেখতে সুন্দরও লাগছে।
হচ্ছে এগুলা কিন্তু অনেক বাতাস, প্রচুর, হ্যাঁ অনেক বাতাস।
কত করে?
এগুলা আমরা অফারে দিচ্ছি মাত্র 400 টাকা। এটা হলো 400 টাকা, এখান থেকে যেটা নেবেন 400।
৪০০ টাকা।
কালার হবে আপনার 3-4টা। তারপর এই ফ্যানটা আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি।
বড়
এগুলা কিন্তু অনেক প্রাইজের ফ্যান, যারা কিনেছে তারা বুঝতেছে। এখন আমরা দিচ্ছি মাত্র 500 টাকা করে অফারে। এটা অল্প কিছুদিনের জন্যই অফারগুলো থাকবে।
৫০০ টাকা।
হ্যাঁ,
৫০০ টাকা। কালার আছে। এই যে স্পিকার
এটা হলো আপনি ব্লুটুথ কানেক্টেড করতে পারবেন, তারপর হলো আপনি যে গান গাইতে পারবেন, যেটা ইচ্ছা আপনি বাসার মধ্যে ছোটখাটো প্রোগ্রাম হলে ওটা করতে পারবেন। এটা আমরা দিচ্ছি মাত্র 700 টাকায়, 700 টাকায়।
৭০০ টাকা। ওকে,
আর এই যে ঘাড়ের ফ্যানটাও আছে, এটা অনেক ভালো কোয়ালিটির, হ্যাঁ এটা আপনার ভালো বাতাস হয়। এটার প্রাইস পড়বে আপনার 500।
৫০০ টাকা। আচ্ছা, এই যে সেই ভাইরাল ম্যানিকিউর পেডিকিউর সেট, এটা কিন্তু খুব অনলাইনে মোটামুটি খুব ভাইরাল, মানে ভাইরাল বলা যায়, সবারই পছন্দ, এসে চাচ্ছেও। কত করে?
একবারে আপনি এভরিথিং সব কিছু পাচ্ছেন এখানে। এটা এখন আমরা অফারে দিচ্ছি মাত্র 350 টাকা।
মানে ম্যানিকিউর পেডিকিউর যা আছে ৩৫০।
তিনটে কালার হবে তিনটা, হ্যাঁ ব্যাগের কালারটা আর এই কালারটা চেঞ্জ হয়, এই যে তিনটা কালার হয়।
কালার আছে, মানে কালার বলতে এই যে লেদারের কালার আর হচ্ছে এই কালার change, pink colour, ash colour.
সবসময় কিন্তু কালার থাকে না, এটা আমরা বলে দিই বারবারই, আপনারা আসে কালার চান, কিন্তু সবসময় কালার থাকে না।
কত করে?
এটা হলো 350 টাকা।
৩৫০ টাকা। ওকে, তো ওদের শপে আসলে মোটামুটি খেলনা থেকে শুরু করে আপনি সব কিছুই পেয়ে যাচ্ছেন। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা নিউ হানিডিউ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G12।
ঢাকার বাইরে ঢাকার ভিতরে বলে দিন,
আর ঢাকার বাইরে নিলে আগে হচ্ছে ফুল টাকা বিকাশ করতে হবে, ঢাকার ভিতরে নিলে শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হয়।
ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।